বন্ধুরা, ফ্রাইডেতে আমার একটা নিমন্ত্রণ বাড়ি ছিল। তারপরে আমরা কিন্তু নিমন্ত্রণের জন্য বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। আর বাড়ি গিয়ে ড্রেস চেঞ্জ করে কিন্তু আমরা চলে আসলাম। এটা হচ্ছে আমার বাবা ছোটো ঠাম্মির বাড়ি। তো সবাই মিলে বসে পড়েছিলাম। এটা বোনের ছোটো বোনের বর হাই করে দিল। আর এদিকে দেখো আমার দুটো বোন বসেছে, এটা ছোটো বোন, ওইদিকে আমার মেজো বোন টুম্পা, আর এটা ছোটো বোনের মেয়ে, আর ওদিকে আমার ছোটো মেজো বোনের ছেলে, আর ওটা বাবার পিসির মেয়ে। তো সবাই মিলে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলাম, আনন্দ করছিলাম। এদিকে চলে আসলো বাবার ছোটো পিসি, যে তোমাদেরকে হাই করে দিল। খুব ভালো, খুব মজা করে। এটা হচ্ছে আমার বাবার আরেকটা পিসি। তো আমাদেরকে মিষ্টি খা খেতে জোর করছে। আগেও এক প্লেট মিষ্টি দিয়েছে, খাওয়া হয়ে গেছে, আবারও নিয়ে এসছে। তো আমরা খাবো না খাবো না করছিলাম, তারপরে একটু একটু করে খেলাম। তারপর আমাদেরকে হাত ধুইয়ে দিল। আমরা বলছিলাম না ধোয়াতে হবে না, কেমন একটা লাগে না বড়রা হাত ধুইয়ে দেবে, সেই জন্য। তারপর এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা কিন্তু খেতে বসবো বলে ওয়েট করছিলাম, তারপর বসে গেলাম। এদিকে দেখো সবাই লাইন দিয়ে বসে পড়েছি। আমার মেজো বোন ছিল, ছোটো বোন ছিল, ছোটো বোনের বর, আর এগুলো আমার বাবার কাকুরা পিসিরা সবাই মিলে কিন্তু আনন্দ করে সবাই সব কাজ করে। তো থালা দিয়ে দিল, লবণ দিয়ে দিল। তো এবার কিন্তু ভাত আসার পালা। তারপরেই কিন্তু এই যে আমার ভাই চলে এসছে, হাসতে হাসতে ব্লগ করছিস বলে জল দিতে এলো, ভাত দিয়ে গেল, ডাল দিয়ে দিয়েছিলো। ডালটা খুব টেস্টি ছিল, এখনও আমার কিন্তু জিভে জল এসে গেল। পটল চিংড়িটাও খুব সুন্দর হয়েছিল। আর রান্নার কথা বলাই যাবে না, আমাদের বাড়িতে সবাই সেফ। তো আমার সেজো দাদু খুব ভালো রান্না করে, যে কোনো অনুষ্ঠানে রান্না করে। আর এদিকে মাংস দিয়েছিল, মাংসটা অতটা আমার ভালো লাগেনি, আমি ডাল আর চিংড়ি দিয়ে অনেকটাই ভাত খেয়েছি। তারপরে আমি কি বসে আছি চাটনি আর পাঁপড়ের অপেক্ষায়, থালা সাফ করে। তো এদিকে দেখো আমি বসেই রয়েছি, তারপরে কিন্তু চলে আসবে পাঁপড়। এটা আমি যেখানেই যাই মোস্ট ইম্পর্টেন্ট, আমার চাটনি পাঁপড় খেতেই হবে। তো সেটা আমি চাটনি আর পাঁপড় কিন্তু এরকমভাবে খাই। তোমরা কেরা কারা কারা এরকম খাও বলো। মিষ্টিও খেয়ে নিলাম। এদিকে আমার খাওয়া দাওয়া কমপ্লিট। কেমন লাগলো জানিও। টাটা।